Lakshmi Chowdhury Monish ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব বেগুন আলু দিয়ে, বড়ি দিয়ে, ছোলা দিয়ে একটা আমি তরকারি করব। সেটা পুরো সিম্পল, সেটা তোমাদেরকে শেয়ার করছি। দেখো
দেখো এখানে আমি দুটো আলু, একটা বেগুন বড় আর হাফ কুমড়ো আমি কেটে নিয়েছি। ছোলাগুলোকে আমি ভিজিয়ে সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে আমি তেল গরম করে বড়ি ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে একটা মশলা করেছি, জিরে, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এখানে একটু চিনি দিয়েছি, দেখতে পাচ্ছ চিনিটা কোনো গলেনি। এটা দিয়ে নুন হলুদ দিয়ে এটা পেস্টটা করতে ভিজিয়ে রেখেছি, ঠিক আছে। এই বড়িগুলো ভেজে আমি তুলে নেবো। থেকে আমি হচ্ছে বড়ি ভাজাগুলোকে তুলে নিয়েছি। ওই তেলের ভেতরেই আমি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলেই এই লঙ্কাগুলো, তারপরে আমি এখানে আদা গ্রেট করে রেখেছি, সেই আদাটা আমি দিয়ে দেবো। ভাজাগুলোকে আমি তুলে নিয়েছি কিন্তু। এবারে আমি এর ভেতরে আদা গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো আলু, কুমড়ো, এই যে বেগুনটা দিয়ে দেবো এর ভেতরে। আমি দিয়ে দিয়েছি আলু, বেগুন, কুমড়োটাকে দিয়ে তেলের সাথে একটু ভাজা ভাজা করব। আমি একদম অল্প তেলে রান্না করব, রান্না করছি আর কি। আর হচ্ছে বেশি ঝাল দেবো না, আর এটা মিষ্টি মিষ্টি রান্নাটা হবে। আর এত গরমে একদম মানে নিরামিষ রান্না খাওয়াই ভালো, বেশি মশলা দিয়ে খাওয়াটা এখন উচিত না, এই জন্য ঘরে ছিল এই দিয়ে নিরামিষ রান্নাটা করছি। এটাকে বেশ একটু ভাজা ভাজা করে নিই ততক্ষণে, তারপরে তোমাদের শেয়ার করছি। বেগুনগুলোকে, কুমড়োগুলোকে হালকা করে আমি ভেজে নিচ্ছি, আদাটার গন্ধটা বেরিয়ে গেছে ভাজা ভাজা। এবারে আমি ওই মশলাটাকে দিয়ে দিচ্ছি, আর এর ভেতরে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছোলাগুলো। বড়িগুলো সবার লাস্টে দেবো। এখন এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে দেবো।
এটাকে এবার আমি ঢেকে দেবো, কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেবো। আমার আন্দাজ মতন আমি এখানে জল দিয়ে দিয়েছি। এখানে নুন হলুদ তোমরা একটু দেখে নেবে, তোমাদের মতন তোমরা দিয়ে দেবে, যারা আর কি করবে তাদের জন্য বলছি। আর জলটা একটু টেনে এলে গাঢ় গাঢ় হয়ে গেলে, গ্রেভি হয়ে গেলে তখন আমি বড়িটা দেবো। তুলে দেখবো অনেকটা জল টেনে গেছে, তো এর ভেতরে আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলোকে। আর এর ভেতরে আমি কিছু দেবো না, কারণ নুন লঙ্কা হলুদ সব কিছু ঠিক আছে। দিবে একটু নাড়াচাড়া করে আমি আবার এটাকে আমি ঢেকে দেবো। আলুগুলোকে সেদ্ধ হয়েছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে আবার বাড়িয়ে দেবো, দিয়ে আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। গাইস, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি বেশ মাখা মাখা করে নামিয়ে নিয়েছি। এটা রুটির সাথেও খেতে পারবে, গরম ভাতের সাথেও খেতে পারবে। আর এটা একটা মিষ্টি মিষ্টি রান্না, এটা বেশি ঝাল না। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। Tata, bye bye.